হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করে দিলাম। আমার এই ব্লগটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজকে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে উঠে দেখো একটা শাড়ি পরে নিয়েছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আজকে কিন্তু উনিশে জ্যৈষ্ঠ, আমার বাড়ির loknath Puja। আর প্রত্যেকবার কিন্তু আমার বাড়ির loknath Puja অনেক ধুমধাম করে হয়। আর যারা গত বছরের ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো যে আমার বাড়িতে কেমনভাবে loknath Puja হয়। তবে দুঃখের বিষয়, এবার আর কিন্তু সেইভাবে ধুমধাম করে করতে পারছি না। তো এখানে আয়োজন করে নিয়েছি যেটুকু করার আর কি। এখন আমি ঠাকুরগুলোকে পরিষ্কার করে নেব। আসলে ধুমধাম করে করতে পারছি না, তার কারণ আজকে নাকি একাদশী শুরু হয়ে গেছে, আর আমরা একাদশী তো দ্বাদশী ধরে করি, তো ওই জন্য আমরা কালকে করব। তো এই যে আজকে ব্রাহ্মণকে দিয়ে পুজো করাচ্ছি, তো ব্রাহ্মণ আমাদেরকে আগে বলেছিল যে একাদশীতে কখনো ঠাকুরের ভোগ দেওয়া যায় না, শুধু ফল ভোগ হবে। তো আমাদের বাড়িতে কিন্তু অন্য ব্রাহ্মণ পুজো করে, তোমরা আগেও দেখেছো, কিন্তু এই বাড়িতে এসে এখনও পর্যন্ত মানে অনেকটা দূর হয়ে যাচ্ছে তাদের। আর ইনি যিনি পুজো করছেন ইনি কিন্তু আমাদের গুরুদেব বাবা। তো আমরা বলেছিলাম যে এখন তো এই মুহূর্তে ব্রাহ্মণ আমরা খুঁজ মানে পাচ্ছি না, আর যে দাদাভাই পুজো করে অনেক দূর হয়ে যাচ্ছে, তার জন্য বাবা মানে আমাদের বাড়িতে পুজো করে দেওয়ার জন্য তাই বাবা এসেছে পুজো করতে। তো বাবাই বলেছিল যে একাদশীতে কখনো ফল মানে চালের ভোগ হয় না, ফলের ভোগ হয়। তো সেই জন্য যেহেতু একাদশীটা লেগে গেছে, তো সেই জন্য এবছর আর কিন্তু কোনো আয়োজন করিনি, কারণ ভগবানই যতক্ষণ সেবা পাবে না তো আমরা আর বানিয়ে সেবা করে তো আমাদের কোনো লাভ নেই না। তো আর ভগবানকে আগে সেবা দেবো, তারপরেই না আমরা সেবা করব। তো যাই হোক, দেখো ওদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আজকে মানে কিছুই করিনি তো, যেহেতু নীলিমা প্রত্যেকবারই উপোস করে আসে, তো সেই জন্য আমি নীলিমাকে বলেছিলাম যে একটু খিচুড়ি করতে, যাতে সবাই পুজোর পরে খেতে পারে। তো তাই একটু করে দিয়েছিল নীলিমা। তো সবাই একটু মানে আমার মেয়ে স্নেহা ওরা খাচ্ছে। আর দেখো ঠাকুরের প্রসাদ সবাইকে দিয়েছি। এখানে না আমাদের ওই বাড়ির মতো সেইভাবে কেউ প্রসাদ নিতে আসে না, কেউ কারোর বাড়ি যায় না, আমরা আমরাই। তাই দইটাকে তুলে নিয়ে আসছি, ভাবছি ওরা তো খিচুড়ি মানে প্রসাদই খাচ্ছে, নিরামিষ একেবারে। তো সেখানে ওদের পাতে একটু একটু করে দিয়ে দিই, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। তো এই দেখো নিয়ে চলে এসেছি, নীলিমা করেছে একটু খিচুড়ি আর একটু ডাঁটার তরকারি। তো এটাই প্রসাদ হিসাবে কিন্তু ওরা খাচ্ছে। আর লোকনাথের মানে প্রসাদ মানেই কিন্তু খিচুড়ি, কিন্তু বাবাকে তো আজকে কোনো ভোগ দিতে পারেনি। যাই হোক পুজোর পরে দেখো আমি নীলিমা আর মা বসে কিন্তু একটু খিচুড়ি প্রসাদ সেবা করছি, কারণ আজকে আমরা একাদশী করব না, একাদশী আমরা দ্বাদশী ধরে করি, ওই জন্য আমরা কালকে একাদশী করব। আর এই তো দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এই যে মায়েরা বসে আছে, সব বাচ্চাদের মানে টিউশন দিয়ে কিন্তু আমরা মানে প্রসাদ খেতেই ডেকেছি যে একটু প্রসাদ খেয়ে যা। তো আমার মেয়েও চলে গেছে পড়তে, তো সবাই মিলে দেখো এসছে আর প্রসাদ খাচ্ছে। আর আমার এই বান্ধবীটাকে দেখো, তো খুব সাজুগুজু করে এসছে আমার বাড়িতে, ওই জন্য আমরা খুব পিছনে লেগেছি যে আমার বাড়িতে আসতে হলে কি সাজুগুজু করে আসতে হয়। তো যাই হোক অনেক সুন্দর লাগছিলো, ওই জন্য আমরা পিছনে লেগেছিলাম। তো তারপরে দেখো সবাই চলে যাওয়ার পর প্রচণ্ড ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর এই তো দেখো এটা কিন্তু একদিন পরের ভিডিও, দ্বাদশীর দিনের ভিডিও। যেহেতু এখন বাজে সকাল সাতটা, তো আজকেও কিন্তু আমি আর মা মিলে মানে দুজন মিলে খুব সকালে উঠে কিছুটা কাজ কমপ্লিট করে কিন্তু স্নান করে চলে এসেছি। আজকে যেহেতু দ্বাদশী, পারণ রয়েছে নটা কত পর্যন্ত যেন ঠিক আছে। তো যাই হোক সেইখানে কিন্তু আজকে দ্বাদশীর দিনে আমি আমার লোকনাথ বাবার কিন্তু ভোগ দেবো, যেহেতু আমি আগের দিন দিতে পারিনি, তো তার জন্য। আর তার জন্য আমার মা মেয়ে দুজন মিলে কিন্তু কাজে লেগে গেছি। তো ওদিকে মা কিছু ভাজাভুজো বসিয়ে দিয়েছে, ভোগে যা যা লাগবে সেগুলোই করব। আর আমি এখানে পনির কেটে নিচ্ছি। তবে অনেক কিছু করার আশায় ছিলাম, কিন্তু আমার যে গ্যাসটা মানে গ্যাস ওভেনটা প্রচণ্ড স্লো। তোমাদের দাদাভাই বলেছিল লোকনাথ পুজোর আগে একটু দোকানে নিয়ে গিয়ে ঠিক করে আনতে। আসলে কি যেন আমার একদম মনে ছিল না। গত বছরে আমি নীলিমার ওভেনটা নিয়ে এসেছিলাম, ওরটা ভীষণ জোর, আর ওই একসাথে করে নিয়েছিলাম। কিন্তু এবার আর ভোগ হয়নি বলে মানে আগের থেকেই জানি হবে না মানে পুজোর দিন, তো সেই জন্য আর ঠিক করিনি। কিন্তু পরের দিন যে আমরা দেবো সেটাও আমরা ভেবে পারিনি। তো যাই হোক, এই দেখো মা এখানে কাঁচকলা ভাজা আর পটল কুমড়ো মানে পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছিল এসে। তো মা একে একে ভাজছে, আর আমি এদিকে যা যা হবে আর কি, যেহেতু পনিরটা কেটে গুছিয়ে দিলাম।
ওই দিকে থালায় দেখতেই পাচ্ছ মা রান্না করবে, আর গ্যাসটা একদম স্লো। তো ভেবেছিলাম ওই যে বললাম একটু পায়েস করব ভেবেছিলাম, তো সেটাও আর হয়নি, কারণ টাইম বেরিয়ে যাচ্ছিলো। আর জানো তো পারণের টাইম বেরিয়ে গেলে কিন্তু আর সেটা মানে হয় না, আর যেটা মানে ওই পারণের টাইমের মধ্যে ভগবানকে প্রসাদ লাগিয়ে সেই ভোগটাকে নিয়েই কিন্তু একাদশী ভাঙতে হয়। তো যাই হোক, ওর জন্য আর হচ্ছিল না, মানে হয়নি আর কি। তারপরে দেখো মা ওদিকে ভাজাভুজো বসিয়েছে, আর আমি এদিকে মানে যে পোলাওটা করব, তো পোলাওয়ের চালটা আমি মাখিয়ে নিচ্ছি। তো চালটাকে একটু ভালো করে দেখো আগে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আর শুকাতে দেওয়ার জায়গা পাইনি, যেহেতু সবই নিরামিষ বাসন তো ওই জন্য আর শুকানোর কিছু পাইনি। তো তার জন্য একটু জল জল ছিল, তো আমি ভাবলাম কিছু হবে না, এখনই তো বসিয়ে দেবো। তো তার জন্য দেখো দিয়ে দিয়েছি চালটা, হলুদ, তারপরে দিয়েছি আদা বাটা। আর সেইভাবে জিরে গুঁড়ো কিন্তু পোলাওতে আমি দিই না, যেহেতু ওখানে একটু কাটা ছিল তো ভাবলাম একটু দিয়ে দিই, একদম সামান্য, কিন্তু পোলাওতে আদা বাটাটাই বেশি দিতে হয়। তারপরে দেখো গরম মশলাগুলো আমি কিন্তু এরকম আস্ত আস্তই দিয়ে দিচ্ছি, মানে ছেঁচে দেবো না আর কি। আর যা মানে এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম, আর বেশ খানিকটা ঘি দিয়েছি, অনেকটা কিন্তু চিনি দিয়ে দিয়েছি। আর ভগবানের প্রসাদ আর কি পোলাও একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, ঝাল কিন্তু একেবারেই দেওয়া যায় না। তো যাই হোক দেখো এখানে কিন্তু কাজু কিশমিশগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে বেশ ভালো করে একটু ধুয়ে নিলাম, ভিজিয়ে আমি রাখিনি। এখন কিন্তু এই যে চালের মধ্যে দিয়ে দেবো। আর অনেকগুলো করে তেজপাতা দিলে বেশ সেন্ট হয়, কিন্তু কি বলতো কালকে আর তেজপাতা আনার কথা ভুলে গেছিলাম। আর যেগুলো ঘরে আছে আমি ঘরেরটা কিন্তু দেবো না, আর সেইভাবে ঘরে মানে সব এঁঠো কাটার মধ্যেই আছে, ওই জন্য আর দেবো না। তো এই দেখো এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে ভাবছিলাম একটু হলুদটা যেন কম হয়ে গেছে, তো ওই জন্য আবার কিন্তু একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এখন কিন্তু ঢাকা চাপা দিয়ে রাখবো, যতক্ষণ মার ওদিকে সবজি হবে এটা বেশটা মেখে যাবে। তো কে কেমন কীভাবে পোলাও বানাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি কিন্তু এইভাবেই পোলাও বানাই। তো চলো ওইদিকে এই দেখো মাখিয়ে রেখেছি, এখন আমি ঢাকনা দিয়ে দেব। আর এইদিকে দেখো আমার মা কিন্তু রান্না বান্না করছে, মানে পনিরটা করছে। মা থাকলে মেয়েদের আর কোনো কষ্টই নেই, তাই না বলো? আর আমার মা থাকলে তো আমার ভীষণ ভালো হয়। মাকে তো বলি যে তুমি না বাড়ি যাবে না, আর আমার মেয়েও না যেতে দেয় না জানো তো, ওর দিদুন থাকলে ভালো হয়। উপরে এত গরম, এখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, প্রচণ্ড গরম, মানে এখনই মনে হচ্ছে তাপ বেড়ে গেছে। আর আজকে সত্যি প্রচণ্ড গরম ছিল, তো ওই জন্য আমি একটু বসে গেলাম, যেহেতু মা রান্না করছে। তার আগে কিন্তু আমি ঠাকুরের স্নান টান করিয়ে গুছিয়ে ফেলেছি। তো এই দেখো ওদিকে পনিরটা হয়ে গেছে, ভাজাভুজো হয়ে গেছে। খুব কষ্ট করে মা কিন্তু এই যে পোলাওয়ের চালটা ভাজছে, কারণ গ্যাসটাই মানে ওভেনটাই একদম জোর নেই, মানে তাড়াতাড়ি যে হবে সেটা হচ্ছে না। শুধু আমরা দুইজনে ঘড়ির কাঁটার দিকে তাকিয়েই যাচ্ছি যে এই মনে হয় টাইমের মধ্যে করতে পারবো তো, টাইমের মধ্যে দিতে পারবো তো। তো যাই হোক টাইমের মধ্যে কিন্তু করে নিয়েছিলাম। তো এই জন্য আর পরে আর দুধ আনতে যাইনি, কারণ পায়েসটা করতে গেলে টাইমের মধ্যে কিন্তু আর হতো না। তো যাই হোক এই দেখো মা ভেজে জল কিন্তু মেপে রাখা ছিল, সবাই জানো যে পোলাওতে কিন্তু জল মেপে দিতে হয়। তো সেটা দেখো জলটা একদম ঠিক ঠিক হয়েছে, আর একটু শুকনো হবে, তারপরে কিন্তু একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখো ঠাকুরকে আমি স্নান করিয়ে ফুল টুল দিয়ে একেবারে আসন পেতে কিন্তু রেডি করে নিয়েছি, যে প্রসাদটা রেডি হয়ে গেলেই কিন্তু ভোগে দিয়ে দেবো। তো অনেকটাই টাইম আর বাকি নেই আর কি, একেবারে শেষের কাছে। ওই জন্য মা মেয়ে দুজন মিলেই ভোগ সাজাতে বসেছি। আর ভোগ আমি তিনটে দেব, তো সেই তিনটে ভোগই কিন্তু আমি সাজিয়ে ফেলছি। ওদিকে মাও হাত লাগিয়েছে, কারণ না হলে কিন্তু আমি দিতে পারবো না। তো যাই হোক আমরা কিন্তু এইভাবে ভোগ দিই। তবে আরও অনেক কিছু আইটেম তো আমি লোকনাথ পুজোয় করি, তো সেটা করে পারিনি, সেই দিন হয়নি। আজকে শুধু এমনি দ্বাদশীতে একটু ভোগ দিচ্ছি লোকনাথের। তো এখানে দেখো পনিরটাও রেডি করা ছিল, এই যে সাজিয়ে দিচ্ছি বাটিতে বাটিতে করে, এইভাবে কিন্তু দিচ্ছি। তো তোমরা কিভাবে ভোগ সাজাও অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি কোনো কিছুতে ভুল হয়ে যায় তোমাদের মনে হয়, তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। আর এইখানে দেখো মিষ্টিটা মা কাল ভুল করে তিনটের জায়গায় দুটো রেখে ফেলেছিল। সকালে আমি মুশকিলে পড়ে গেছিলাম, তারপরে মা বলল ভেঙে দে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক এই দেখো আমি কিন্তু এইভাবে ভোগ লাগাই। তো সাথে দেখো জল দিয়ে দিয়েছি, আসন পিঁড়ি সবই দিয়ে দিয়েছি। তো তোমরা ওই যে বললাম কীভাবে দাও অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক আমি কিন্তু টাইমের মধ্যে প্রসাদটা রেডি করে ফেলেছি। আর লাস্টে কিন্তু একটু ফল দিচ্ছি। ভোগ যতই দাও না কেন ঠাকুরকে কিন্তু ভোগের সাথে একটু ফল দিতেই হয়, তাই না? আর আমি আজকে আর পানের খিলি দিলাম না, কারণ ওইটা আমি ঠিকমতো করতেও পারি না। আর আগের দিন যা পান এনেছিলাম পুরোটাই ঠাকুরমশাই সব এতেই দিয়ে দিয়েছিল। আর এই যে সব শেষে দিচ্ছি তুলসী পাতা। আর এই দেখো তুলসী পাতাগুলো কিন্তু আবার শুকানোর টাইম হয়ে গেছে। যাই হোক যদি আবার আজকাল বাজার যাই আবার কিন্তু নিয়ে আসবো। এইভাবে রাখলেই না শুকনো শুকনো হয়ে যায়। এখন আমি প্রদীপ আর ধূপকাঠি কিন্তু ধরিয়ে দেব।
ধরিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু বাবাকে সেবা লাগাবো। আর সাথে কিন্তু গপ্পু আছে, মানে আমার মায়ের গোপাল, ওই দেখতে পাচ্ছ মায়ের গোপাল সবসময় কিন্তু মায়ের সাথেই আমার বাড়িতে আসে। তো যাই হোক, আমি আমার না মানে এখানে থাকলে ভীষণ ভালো লাগে, গপু চলে গেলে কিন্তু ভীষণ মন খারাপ লাগবে লাগে আর কি। তো চলো বন্ধুরা, পুজো এখন আমি আরতি করব। তো এই তো দেখো পুজো শেষ হয়ে গেছে, প্রসাদগুলো সব নামিয়ে নিয়েছি। ওই যে আগের দিন বলেছিলাম এখানে প্রসাদ নেওয়ার কেউ নেই, তো তার জন্য আমি মা মেয়ে দেখো প্রসাদ ওই ভোগগুলোই আমরা আলাদা আলাদা পাতায় তুলে নিচে নিয়ে চলে এসেছি। কেন জানো তো, উপরে প্রচুর গরম। রিশু একবার বলছিল উপরে বসে প্রসাদ খাই, উপরে খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু আজকে সত্যি ও এত গরম, তো মামামকে বললাম না না নিচে চলো, তো ওই জন্য পাতায় করে করে প্রসাদ সব নিয়ে চলে এসেছি। এই দেখো এখন আমরা প্রসাদ খাবো। আর সবার আগে আমি একটুখানি প্রসাদ মুখে দিয়ে আগে অনেক করে জল খেয়ে নিয়েছি, তারপরে বেশ আমটা ভালো লাগছিল, আমটা খাচ্ছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো।